আসসালামু আলাইকুম, Edubongo অনলাইন প্ল্যাটফর্মে সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়ে গেলাম ডিগ্রি অটোপাস আন্দোলনের সর্বশেষ আপডেট নিয়ে। তো তিরিশে সেপ্টেম্বর রোজ সোমবার গাজীপুরে সকাল দশটায় ডিগ্রি লং মার্চ জাতীয় বিশ্ববিদ্যালয়ের দাবিতে দ্বিতীয় দিনে আন্দোলন হওয়ার কথা থাকলেও সেটা কিন্তু স্থগিত হয়ে যায়। পরবর্তীতে জরুরি কর্মসূচি হয় তিরিশে ওই দিনই তিরিশে সেপ্টেম্বর সোমবার সময় দুপুর দুইটায়, স্থান হয় জাতীয় প্রেস ক্লাব ঢাকা।
এবং আমরা এই দুর্বিষহ জীবন থেকে যেন মুক্তি পেতে পারি, আমরা কোথাও কর্মস্থল বেছে নিতে পারি। আমরা ইন্টার পাস করে এই যে ছয়টি বছর পাস আগে পাস করেছি ইন্টার, তারপরে কিন্তু সার্টিফিকেট পাই নাই, যার ফলে আমাদের জীবন এত।
সেখানে শিক্ষার্থীরা স্মারকলিপি সম্পর্কে সবাইকে অবগত করে ও মিডিয়াকেও তারা তুলে ধরে। তারা জানায়, একদিকে ইতিমধ্যে বন্যার পর ক্ষতির মধ্যে ডিগ্রি অনেক শিক্ষার্থীরা, অন্যদিকে নতুন করে আবার বন্যার ক্ষতির মধ্যে পড়েছে উত্তর জেলা শিক্ষার্থীরা। কোটা আন্দোলন আবার কোটা আন্দোলনে আহত ডিগ্রি অনেক শিক্ষার্থীরা, তাদের রেখে পরীক্ষায় বসা কিভাবে সম্ভব? কথাগুলো আন্দোলনরত ডিগ্রি শিক্ষার্থীদের।
কি আজকের দাবি কি?
অটো পাস দিতে হবে। আমাদের যে দাবিটির অটো প্রমোশন বা ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ অটো পাস দিতে হবে। সেই সাথে ডিগ্রিকে ডিগ্রি তৃতীয় বর্ষের অটো পাস দিয়ে দ্রুততম দু হাজার চব্বিশ সালের মধ্যে সার্টিফিকেট প্রদান করতে হবে।
আচ্ছা, এই অটোপাসটা কেন চাচ্ছেন আপনারা? এই অটোপাসটা দিলে কি মানে এটা লেখাপড়ার মানের একটা ক্ষুণ্ণ হয়ে যায় না?
সেটা আমরা দেখেছি, অনেক চিন্তা ভাবনা করে দেখেছি। আমাদের যদি আপনারা দেখেন, তিনটি বছরের ডিগ্রিতে ন্যূনতম তিন বছরের কোর্স, সেখানে ছয় থেকে সাত বছর লেগে গিয়েছে এবং সেই ছয় থেকে ছয় থেকে সাত বছর যে লেগে গিয়েছে, আমরা এখনো আমরা এখনো ডিগ্রি শেষ করতে পারি নাই। তাহলে আমরা মাস্টার্স কবে করব? সেখানে আমাদের দুই বছর চলে যাচ্ছে, পাশ করতে তিন বছর লেগে যাবে, বয়স হয়ে দাঁড়ায় তিরিশ বছর। তিরিশ বছরে আমরা কি করব, কোথায় যাবো, কি করব? কোথাও কোনো প্রতিষ্ঠানে আমাদের যে অনার্সের সমমান হতে গেলে আমাদের মাস্টার্সই কোর্স করতে হবে। বাংলাদেশে আপনি দেখেন কোনো প্রতিষ্ঠানে আমাদের এই যে অনার্স ডিগ্রির কোনো মান নাই, মূল্য নাই। কেন নাই? আমরা ডিগ্রিধারী, তো আমাদের আজকে মান এবং সম্মানটুকু আমাদেরকে দেন এবং সেই জন্য আমি এখানে এসেছি।
সমন্বয়টি আহ্বান করে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা কলেজে একটি করে টিম তৈরি করুন এবং সবাই প্রস্তুত থাকুন, আপনাদের জন্য আমরা কর্মসূচি ঘোষণা দেব। অর্থাৎ তারা নতুন কর্মসূচি ঘোষণার আহ্বান দিয়েছে। তো ভিডিওটি এ পর্যন্তই। কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনার কি দাবি, আপনি কি মনে করেন, কমেন্টে আমাদের জানাবেন। আর যে কোনো ধরনের আপডেট নিউজ দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।